আর এখানে একটা সিগন্যাল বাতি লাগানো হয়, কিন্তু লাগানো এটা কি লাগায় রাখছে? এমভি বস্তা টুল এক্সপ্রেস এক, শালায় নামের উপরে বস্তা। আসসালামু আলাইকুম বন্ধুরা, টিএসএলবি পয়েন্টের পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আমরা এখন ভোলা ভেদুরিয়া লঞ্চঘাটে আছি। এখান থেকে বরিশাল লাহারহাট ঘাট পর্যন্ত যাব সানডেক লঞ্চে করে। তো এখানে দেখতে পাচ্ছেন লঞ্চঘাটে একটা ভাড়ার চার্ট ঝুলানো আছে। তো এই ব্যানারটায় লেখা আছে জনপ্রতি পাঁচ টাকা এবং প্রত্যেকটা মোটরসাইকেল পার করার জন্য পাঁচ টাকা। যদিও এই ব্যানারটা অনেক পুরনো, তো তারপরেও এই ভাড়ার সাথে আমরা বাস্তবিক কোনো মিল পাই নাই। তো বিষয়টা আমরা লঞ্চে উঠে শেয়ার করি, চলুন লঞ্চে ওঠা যাক। তো বন্ধুরা, আমরা একদম শেষ সময় ঘাটে এসেছি, যার কারণে তাড়াহুড়ো করে লঞ্চে উঠতে হয়েছে। তো তেমনভাবে ভিডিও করে দেখাতে পারিনি। ইতিমধ্যে আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন নদীর মাঝে আছে এবং লঞ্চ চলতেছে। তো আমরা ভেদুরিয়া থেকে ছেড়ে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন বরিশাল ভেদুরিয়া ভোলা বরিশাল এমভি বস্তা টুল এক্সপ্রেস এক, শালায় নামের উপরে বস্তা টুল রাখছে, কি আর করার। হ্যাঁ, মূলত আমাদের লঞ্চের নাম হচ্ছে মিলন, তো মিলন এক লঞ্চ। আমরা প্রথমেই ড্রাইভারের রুমে একটু যাব। এখানে ড্রাইভার সাহেব হুইল ধরে দক্ষতার সাথে লঞ্চকে পরিচালনা করতেছেন। হুইল ঘোরানো হচ্ছে। আর এখানে একটা বড় সুইচ বোর্ড, সম্পূর্ণ লঞ্চের বাতিগুলো এখান থেকেই কন্ট্রোল করা হয়। তো এটা হচ্ছে বিলাস, মানে দ্বিতীয় তলা। দ্বিতীয় তলার এখানটা একটু ফোম টোম লাগানো মোটামুটি সোফা টাইপের চেয়ার। আর এখানে একটা বেসিন আছে, টয়লেট আছে মোটামুটি। বেসিনের নিচে আবার ল্যাংটা, মানে বেসিনটার নিচে কোনো প্রোটেকশন নাই, শুধুমাত্র পাইপ। আর চলে আসলাম পিছনে, এই জায়গাটা একটু খালি জায়গা আছে, এখানে সিঁড়ি দিয়ে উপরে ওঠা যায়, তো উঠে পড়লাম। আর এটা যেহেতু একটাই ইঞ্জিন এই লঞ্চে, আর মূলত এগুলোতে বাসের ইঞ্জিন লাগানো হয়। দেখতে পাচ্ছেন ইঞ্জিন আবার প্রস্রাব করতেছে, সরি ইঞ্জিনকে ঠান্ডা করা হয় পানি দিয়ে। প্রপেলার থ্রাস্ট মোটামুটি আছে। আর এখানে একটা সিগন্যাল বাতি লাগানো হয়, কিন্তু লাগানো এটা কি লাগায় রাখছে, মানে এখানে সিগন্যাল বাতি লাগানো হয় এই জন্য কি সিরা শার্ট দিয়ে তোমরা পতাকা লাগায় রাখবা? Wow, just looking like a wow পতাকা। আর এই হচ্ছে, আমি গরম, আমার গায়ে হাত দিবেন না, ধোয়ার ফানেল। জি, ও আচ্ছা, এটা নামাজের জায়গা। এখানে আমি ভুলে জুতা নিয়ে উঠে পড়েছি, তো এখানে জুতা নিয়ে ওঠা যাবে না। আর ছাদে ওঠাও নিষেধ, ছোট একটা পানির ট্যাঙ্কি আছে। দেখতে পাচ্ছেন একটা ক্রেনের মতো, তো এটা দিয়ে আর কি নদীতে অতিরিক্ত চর জাগলে সেই চরগুলোকে কেটে বালুগুলোকে অপসারণ করা হয়, বালু সরিয়ে ফেলা হয়।
তো আমরা আজকে ভেদুরিয়া লঞ্চঘাটে আসলাম, বরিশাল যাবো এই জন্য। তো আমাদের সাথে একটা মোটরসাইকেল আছে এবং আমরা তিনজন। তো লঞ্চঘাটে এসে দেখলাম যে আমাদেরকে ঘাট ভাড়া চাইতেছে জনপ্রতি দশ টাকা করে এবং মোটরসাইকেলের জন্য এক্সট্রা দেড়শো টাকা। তো এই জিনিসটা আমাদের মাথায় ঢুকলো না। তো পরে খুঁজে দেখলাম যে ওখানে একটা ব্যানার লাগানো আছে, সেখানে জনপ্রতি পাঁচ টাকা এবং মোটরসাইকেলের জন্য পাঁচ টাকা ঘাটে দেওয়ার জন্য বলা হয়েছে। তো যদিও ব্যানারটা অনেক পুরনো, তো মানা যায় যে ভাড়া বেড়েছে, তাই মানে এই জন্য একটা মোটরসাইকেলের পাঁচ টাকার বেলায় দেড়শো টাকা হয়ে যাবে এটা তো মানা যায় না। তো অনেকক্ষণ জিজ্ঞাসাবাদ করার পরে তারা বললো যে আমরা মোটরসাইকেলের জন্য একশো টাকা রাখি আর মোটরসাইকেল উঠিয়ে দেওয়ার জন্য লেবার খরচ পঞ্চাশ টাকা। তো বলেন কি করা যায় এক্ষেত্রে? তো আমরা নিচতলায় চলে আসলাম, এখানে ইঞ্জিন রুম আর এদিক দিয়ে হচ্ছে ইকোনমি ক্লাস, মানে কাঠের চেয়ার, এখানে কোনো ফোম টোম লাগানো নেই। এখানে দেখতে পাচ্ছেন পানি, চা, তারপরে বিস্কিট, বা যাবতীয় দোকানে যা কিছু পাওয়া যায় চায়ের দোকানে, স্টল দোকানে, সেরকমটা এখানে আছে। আর এই হচ্ছে কাঠের চেয়ারগুলো। তো এই লঞ্চের এটা হচ্ছে ইকোনমি ক্লাস, আর দোতলায় যেটা বিলাস নামে সেটা হচ্ছে এদের বিজনেস ক্লাস। এর মাঝে আবার সামনে কয়েকজন বিছানা পাতিয়ে তাস খেলতেছে। এইখানে কিছুটা খালি জায়গা আছে ডেকের মতো আর কি, ওরকম বিছানা পাতিয়ে বসতে পারেন আপনি কিছু সময়ের জন্য। আমরা সামনে চলে আসলাম। তো এই জায়গায় হচ্ছে মোটরসাইকেল রাখানো হয়। তো আমাদের মোটরসাইকেলটা এখানে রেখেছে। তো লোকগুলোর সাথে ভালো রকমের কাবঝাব করতে হয়েছে, তারপরেও তারা আমাদেরকে ছাড় দেয় নাই। শেষ পর্যন্ত তিনজন লোক এবং মোটরসাইকেল সহ মোট একশো আশি টাকা রাখার কথা, সেখানে একশো ষাট টাকা রেখেছে তারা। হ্যাঁ, অনেক বড় ডিসকাউন্ট দিয়েছে, বিশ টাকা। তো আমরা পরবর্তীতে আবারও ভোলা আসবো, ঘুরতে আসবো এবং এই জিনিসগুলোতে ভালোভাবে আমরা অ্যানালাইজ করব যে ঘটনা কি, এরকম বেশি রাখার কারণটা কি। মানে একটা মোটরসাইকেলের জন্য একশো টাকা দেওয়া দিতে হবে ঘাটে, এর কোনো মানে আছে? আমরা তো এই বরিশাল থেকে ভোলা এসেছি, তো ওই সময় আমরা লাহারহাট থেকে লঞ্চে উঠেছি, সেখানে লঞ্চে দেওয়া লাগছে মাত্র চল্লিশ টাকা। আর কোথায় চল্লিশ টাকা, কোথায় একশো ষাট টাকা, ভাবা যায়? আপনাদের মধ্যে যারা ভেদুরিয়া থেকে চলাফেরা করেন, লঞ্চে উঠেন, তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে এরকম অতিরিক্ত ভাড়া রাখার কারণ কি। এ ব্যাপারে যদি জেনে থাকেন তাহলে আমাদেরকে অবশ্যই জানাবেন। তো আমরা শ্রীপুর লঞ্চঘাটে চলে আসলাম। দেখতে পাচ্ছেন লঞ্চের ছোট্ট আলাদ, ফিক্কা মেরে দিল, মুরব্বি ধরলো আর লঞ্চকে বেঁধে ফেললো।
লঞ্চ চমৎকার হুইসেল বাজিয়ে যাত্রীদেরকে সতর্ক করে দিল যে যারা যাওয়ার দ্রুত আসেন, লঞ্চ কিন্তু কিছুক্ষণের মধ্যেই ছেড়ে যাবে লাহারহাট এবং বরিশালের উদ্দেশ্যে। তো যারা যাবেন তারা উঠে পড়ুন। দেখতেছেন অনেক মানুষ কিন্তু এখন উঠতেছে। আর এদিকে লঞ্চের সুকানি, অনেকে সুকানি বলে, আবার সারেং বলে, ড্রাইভারও বলে। তো উনি এখানে বসে কিন্তু লঞ্চকে পরিচালনা করতেছেন। এক হাতে হুইল এবং আরেক হাতে হচ্ছে, এটার নাম কি জানো, যাই হোক, ওটার দ্বারা আর কি ইঞ্জিন রুমে সংকেত পাঠানো হয় যে ইঞ্জিনকে কীভাবে পরিচালনা করা হবে, তো সেটা সংকেত পাঠানো হয়। এবং ইঞ্জিন রুমে নিচতলায় পেছনে সেখানে এক ব্যক্তি আছে, সে সেখান থেকে ইঞ্জিন পরিচালনা করেন। তো দেখতে পাচ্ছেন তিনি এখান থেকে ইঞ্জিনকে সামনের দিকে চালানোর জন্য বল বলতেছে। এই যে একটা ঘড়ির মতো দেখা যাচ্ছে, এর ভিতরে দুইটা সাইড, এক সাইডে লাল লেখা এবং এক সাইডে কালো লেখা। তো লাল লেখার মানে হচ্ছে ওই দিকে যদি কাটা দেওয়া হয় তো ইঞ্জিনকে পেছনের দিকে চালানো হবে। এখন কালো লেখার দিকে আছে, তো ইঞ্জিনকে এখন সামনের দিকে চালানো হচ্ছে। এখান থেকে কোস্ট গার্ড, মানে নদীতে যেই বাহিনী ডিউটিতে থাকেন, পুলিশ এবং নৌবাহিনী, তো তারা স্পিডবোট দিয়ে যাচ্ছেন। তো ইতিমধ্যে আমাদের লঞ্চ শ্রীপুর ঘাট থেকে ছেড়ে দিয়েছে এবং লাহারহাটের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। তো ভেদুরিয়া থেকে আমরা মোটরসাইকেল নিয়ে লঞ্চে উঠলাম। সেখানে আমাদেরকে ঘাটে দেড়শো টাকা দিতে হয়েছে এক্সট্রা মোটরসাইকেলের জন্য। আর লঞ্চে উঠে এখন এখানে বলতেছে যে আড়াইশো টাকা দিতে হবে লঞ্চে মোটরসাইকেলের জন্য। তো আড়াইশো টাকা কেন? সে বলল যে মোটরসাইকেলের ভাড়া হচ্ছে দুইশো টাকা আর পঞ্চাশ টাকা দিতে হবে, লঞ্চ থেকে নামিয়ে দেবো গাড়িটা। তো বলেন মানে কেমনটা লাগে শরীরের ভিতরে। তো ঘাটের জন্য দেড়শো টাকা এবং লঞ্চের জন্য আড়াইশো টাকা, মোট একটা মোটরসাইকেলের পেছনে যদি আমি আড়াইশো আর দেড়শো, চারশো টাকা, মানে চারশো টাকা দেওয়া লাগবে একটা মোটরসাইকেলের জন্য। আরে পদ্মা সেতু পার হইতেও তো দেড়শো একশো টাকা লাগে মাত্র টোল বর্তমানে। এই দিক থেকে একটা ছোট্ট লঞ্চ যাচ্ছে। তো এই লঞ্চটা হচ্ছে লাহারহাট টু ভেদুরিয়া চলাচল করে। তো আমরা ভোলায় যাওয়ার সময় এই লঞ্চটায় গিয়েছিলাম এবং তখন ঘাট ভাড়া দিয়েছিলাম মাত্র চল্লিশ টাকা। তো এখন ভোলা থেকে আসার সময় এই মিলন লঞ্চে উঠেছি, এখানে ভাড়া লেগেছে দেড়শো টাকা ঘাট ভাড়া। তো আমরা ভিডিও স্কিপ করে দিয়েছি। ইতিমধ্যে আমরা বরিশাল লাহারহাট চলে আসলাম। তো এই যে লাহারহাট, এখানে আমরা আমাদের লঞ্চ ঘাট করেছে, আমরা এখানে নেমে পড়ব। আর ওই দিক থেকে দেখতে পাচ্ছেন আরেকটা লঞ্চ কিন্তু বরিশাল থেকে এসেছে। তো এই লঞ্চটার নাম হচ্ছে সঞ্চিতা এক। আমরা মিলন এক লঞ্চে আসলাম ভোলা থেকে, আর বরিশাল থেকে আসলো সঞ্চিতা এক।
তিরিশ তিরিশ।
কাটলেই আবার না, এবার কাট লাগলে কোন কামে ঢুকাও।
এই যে দেখেন, এখানে একটা কার্গো বডির উপরে দুইটা ভেকু উঠাইছে। দূর থেকে দেখলে মনে হয় এই বুঝি ডুইবা গেল, কিন্তু আসলে এর ধারণ ক্ষমতা অনেক। তো দুইটা ভেকু নেওয়ার পরেও কিন্তু দেখতেছেন দিব্যি চলে যাইতেছে সামনে। <laughs> চমৎকার কার্গো বডি। তো এই সঞ্চিতা এক এটা এখন ছেড়ে ভোলা ভেদুরিয়া চলে যাবে, আর এই মিলন এটা এখন এখান থেকে ছেড়ে বরিশাল চলে যাবে। আর আমরা এখন বাইকে করে বরিশালের দিকে যাব। তো মানে এই লঞ্চের ভাড়ার কাপঝাপের কারণে আর ভালো লাগতেছে না, ফালতু।
একটা টাকা শুষিয়ে নিল।
তো মিলন ছেড়ে দিল, এটা এখন চলে যাবে বরিশাল। আর ওই দিক থেকে সঞ্চিতা এক, ওটা একটু পরে চলে যাবে ভোলা। আর ভিডিও যারা যারা দেখতেছেন অসংখ্য অগণিত ধন্যবাদ জানাচ্ছি। তবে এখনও লাইক করেন নাই ভাই, কিপটামি সিপটামি বাদ দেন, দ্রুত লাইক করেন এবং সাবস্ক্রাইব না করে থাকলে সেটাও করে ফেলুন। আর কমেন্ট সেকশনে জানিয়ে দিন ভিডিও কেমন লেগেছে এবং এই টাইপের ভিডিও আপনারা চান কিনা সেটাও আমাদেরকে বলবেন, তাহলে আমরা এরকম ছোটো ছোটো লঞ্চে ভিডিও করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের জন্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।